Everyone trust. DESI VISA.
Hello বন্ধুরা, কেমন আছেন? নতুন একটি ভিডিওতে সবাইকে অনেক স্বাগতম জানিয়ে শুরু করছি আমাদের আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি। হ্যাঁ বন্ধুরা, বর্তমানে যারা মরিশাসে যাওয়ার জন্য আগ্রহী এবং মরিশাসের আপডেট জানার জন্য আগ্রহী তারা অবশ্যই শেষ অবধি পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল সকল দর্শকের কাছে। বন্ধুরা, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেন এবং ভিডিওতে একটা লাইক দিয়ে দেন। চলুন বন্ধুরা, আর দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। বর্তমানে মরিশাসে গার্মেন্টস ভিসার প্রচুর চাহিদা রয়েছে। কত টাকা বেতন হবে, কত ঘন্টা ডিউটি হবে, কি হবে, সকল তথ্য জানার জন্য শেষ অবধি পুরো ভিডিওটি দেখতে থাকুন। বর্তমানে মরিশাস দেশটিতে গার্মেন্টস সুইং অপারেটিং এর কাজে নিয়োগ চলতেছিল, কিন্তু বর্তমানে বিভিন্ন কারণে বর্তমানে মরিশাসে গার্মেন্টস ভিসা অ্যাভেলেবেল নেই। এবং কেন অ্যাভেলেবেল নেই এবং এর পরিবর্তে আপনারা কোন দেশে যেতে পারেন সকল তথ্য জানার জন্য এই নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন এবং শেষ অবধি পুরো ভিডিওটি দেখতে পারেন। বর্তমানে মরিশাসে গার্মেন্টস সুইং অপারেটরদের বেতন পঁয়ত্রিশ হাজার টাকা, আট ঘন্টা ডিউটি হবে এবং থাকা খাওয়া কোম্পানি বহন করবে। বন্ধুরা, বুঝতেই পারছেন কতটা সুযোগ সুবিধা দিবে এই দেশটি। কিন্তু বর্তমানে বাংলাদেশে ওভারসিজ নিউজ অনুসারে মরিশাসের গার্মেন্টস ভিসা কিছু সংকটের কারণে বন্ধ রয়েছে। তাই বর্তমানে আমাদের কাছে উজবেকিস্তান দেশটিতে গার্মেন্টস এবং সহ আরও বিভিন্ন ধরনের কাজে শ্রমিক নিয়োগ হচ্ছে। তাই বন্ধুরা, যারা উজবেকিস্তান দেশটিতে যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। সম্পূর্ণ কাজটি বৈধভাবে করা হবে। বর্তমানে মরিশাসে ভিসার সংকট রয়েছে, তাই সকল তথ্য জানার জন্য নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। মরিশাস অত্যন্ত একটি সফল দেশ এবং এই দেশে গার্মেন্টস সুইং অপারেটর নিয়োগ হতে চলেছিল এবং যারা গার্মেন্টসের কাজ পারেন তাদের জন্য কিন্তু মরিশাসে রয়েছে অত্যন্ত সুযোগ সুবিধা। এর পাশাপাশি মরিশাসের পরিবর্তে উজবেকিস্তান দেশটিতে মাত্র অল্প দিনের ভিতরেই ভিসা পাওয়া সম্ভব হচ্ছে বিভিন্ন ধরনের কাজে। যাদের হালকা পাতলা যোগ্যতা রয়েছে তারাই কিন্তু খুব সহজেই উজবেকিস্তান সহ আরও বিভিন্ন দেশে আমাদের সাথে যোগাযোগ করে যেতে পারবেন। বন্ধুরা, যারা ভিডিওটি পর্যন্ত দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দেন। বন্ধুরা, যারা ভিডিওটি এই পর্যন্ত দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা দেশের বাইরে যাবেন তারা দেশি ভিসার সাথে থাকবেন। এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই। আসসালাম।